ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে অনুশীলনীর 241 পেজের 10 নম্বর যে প্রশ্নটি আছে সেটার সমাধান করব। তো প্রথমে বলছে, দেখো, মনে করো তোমার এলাকায় মাঝে মাঝে বিদ্যুৎ থাকে না, সমস্যাটি কিভাবে সমাধান করবে তার জন্য একটি পরিকল্পনা করো। পরিকল্পনা অনুসারে নিচের কাজগুলো করো। বলছে প্রতিবেশী পরিবারগুলোর এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য সংগ্রহ করতে হবে প্রথমে। এরপর বলছে প্রতি মাসে পরিবারগুলো গড়ে কী পরিমাণ বিদ্যুৎ খরচ করে তা জানার জন্য উপাত্তগুলোকে শ্রেণী বিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে প্রত্যক্ষ ও সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে গড় নির্ণয় করো। এবং সর্বশেষ বলছে বিদ্যুতের চাহিদা অনুসারে করণীয় সম্পর্কে তোমার মতামত বা প্রস্তাব উপস্থাপন করো। তাহলে প্রথমে আমরা বিদ্যুৎ খরচের তথ্যগুলো সংগ্রহ করব, এরপর সংক্ষিপ্ত এবং প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করব। তো দেখো, এখানে আমরা আমাদের 10 নং প্রশ্নের সমাধান ক 241 পৃষ্ঠা। প্রতিবেশী 25টি পরিবারগুলোর এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য নিম্নরূপ। তাহলে দেখো এখানে 25টি পরিবার, তাহলে একটা পরিবার খরচ করে 475, একটা করে 520, একটা পরিবার করে 490 টাকা, 605, 500, 605, 530, 460, 470, এভাবে এই যে টাকার পরিমাণ এখানে আছে, এইটা হচ্ছে 25টা পরিবারের এক মাসের বিদ্যুৎ খরচের তথ্য। এবার আমাদের খ নম্বরে বলছে এটাকে সারণীবদ্ধ করতে হবে, সারণীবদ্ধ করে এখান থেকে প্রত্যক্ষ এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো দেখো গড় নির্ণয়ের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখান থেকে যে আমাদের উপাত্তগুলোর পরিসর নির্ণয় করতে হবে। তাহলে পরিসর নির্ণয়ের সূত্রটা কী ছিল আমাদের? সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তা দেখো এখানে 630 আছে কি, 630 হচ্ছে সর্বোচ্চ মান, আর 385 হচ্ছে কি, 385 হচ্ছে সবচেয়ে সর্বনিম্ন মান। তাহলে 385 হচ্ছে সর্বনিম্ন মান আর 630 হচ্ছে সর্বোচ্চ মান। তাহলে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ যোগ 1, তাহলে এখানে হচ্ছে কত? 245 যোগ 1 246। এবার আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে একে শ্রেণী ব্যবধান ধরে 10 অথবা 5 অথবা 50 যেটা ধরে আমাদের শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হয়। তাহলে দেখো এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি ধরলাম 50, যেহেতু আমাদের শ্রেণী ব্যাপ্তিগুলো অনেক বড়, সংখ্যাগুলো অনেক বড় বড়, এই জন্য আমরা শ্রেণী ব্যাপ্তি 50 ধরে নিলাম। তাহলে 50 ধরে শ্রেণীর সংখ্যা সমান কি, এই যে পরিসরটা পেয়েছি, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। তাহলে পরিসর পেয়েছি 246 আর শ্রেণীব্যাপ্তি কত 50 ধরেছি, তাহলে একে ভাগ দিলে হয় 4.92। তো 4.92টা শ্রেণী বা ঘর কাটা সম্ভব নয়, এই জন্য আমরা 5টি ঘর কাটবো। দেখো এখানে আমরা প্রতিবেশী 25টি পরিবারের এক মাসের বিদ্যুৎ খরচের তথ্যটা নিম্নরূপ লিখে নিলাম, লিখে আমরা ছকটা কেটে নিলাম। তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি, ট্যালি চিহ্ন, গণসংখ্যা। এবার আমাদের যে গড় নির্ণয় করতে হবে। সেই গড় নির্ণয় করতে যা যা লাগবে সেটা হচ্ছে মধ্যমান, FI XI, ধাপ বিচ্যুতি এবং FI UI, এই জিনিসগুলো লাগবে। এই জন্য আমরা এক ছকে অঙ্কন করে নিলাম সেটা। তাহলে এখানে আমরা ট্যালি চিহ্নের মাধ্যমে এখানে শ্রেণীবদ্ধ করবো এগুলো। তাহলে প্রথমে আছে কত? 475। তাহলে 475 কোথায় যাবে? এখানে 485 পর্যন্ত, 435 থেকে, তাহলে এখানে একটা যাবে। তাহলে এটা হয়ে গেল। এবার হয়ে 520, তাহলে 520 কোথায় যাবে? 520 যাবে এই ঘরে, তাহলে এখানে 520। এ পাশে 490, তাহলে 490 কোথায় যাবে? 490 যাবে এই ঘরে। এরপর আসি 605, তাহলে 605 কোথায় যাবে? সর্বনিম্ন সবশেষ ঘরে। এরপর আসি 500, তাহলে 500 কোথায় যাবে? 500 যাবে এখানে। 605, তাহলে 605 এখানে। এভাবে সবগুলো কেটে নিই, তাহলে 530, 530 কোথায় যাবে? 530 আসবে এখানে। 460, 460 কোথায় যাবে? 460 আসবে এখানে। এরপর আসি 470, তো 470ও এখানে যাবে। 570, তাহলে 570 কোথায় যাবে? 570 আসবে এই ঘরে। 590, তাহলে 590 কোথায় যাবে? 590 আসবে এই ঘরে। এরপর আসবে 610, তো 610ও এখানে আসবে। 610-এর পর আছে 520, তাহলে 520 যাবে এখানে, তাহলে এখানে 5টা হয়ে গেল। 520-এর পরে 480, 480 কোথায় যাবে? 480 যাবে এই ঘরে। 480 পরে 630, তাহলে 630 কোথায় যাবে? 630 আসবে সর্বশেষ এই ঘরে। 630-এর পর আছে 520, তাহলে 520 কোথায় যাবে? 520 যাবে এই ঘরে। এরপরে সরি এটা হবে 500, তাহলে 500 কোথায় যাবে? 500 যাবে এই ঘরে। এরপরে 450, তাহলে 450 কোথায় যাবে? 450 যাবে এই ঘরে। 450-এর পরে 385, তাহলে 385 যাবে এইখানে। এরপর আছে 450 আবার, তাহলে 450 আবার কোথায় যাবে? 450 আবার যাবে এখানে। 450-এর পর আছে 400, তাহলে 400 যাবে এখানে। এরপরে আসে 510, তাহলে 510 কোথায় যাবে? 510 যাবে এখানে। তো দেখো এভাবে আমরা সবগুলো ট্যালি চিহ্ন নির্ণয় করার পরে কী হলো এখানে 2, তাহলে এখানে গণসংখ্যা হবে কত? 2। এখানে হলো 5 আর 2 7, তাহলে এখানে হবে 7, তাহলে এখানে হলো 5 আর 3 8, তাহলে এখানে হবে 8। এরপর আছে 2, এখানে 2 এবং এখানে আছে 5 আর 1 6, তাহলে এখানে হলো 6। এরপরে মধ্যমান, তো মধ্যমানের যে নিয়ম ছিল সেটা হচ্ছে কি যে এখানে 385 যোগ 435 ভাগ 2, তাহলে এই দুটো যোগ করে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হবে? মধ্যমান হবে 410, এরপরটা হবে 460, এরপরে হবে 510, এরপর হবে কত? 560, এরপর হবে 610।
এরপর আসে আমাদের এফআই এক্সআই। তো এফআই হচ্ছে গণসংখ্যা আর এক্সআই হচ্ছে মধ্যমা। তাহলে এটা যদি গুণ করা হয় দুটো, তাহলে 820 হচ্ছে এখানে এফআই এক্সআই। আর এই দুটো যদি গুণ করা হয় 460 এবং 7, তাহলে হচ্ছে 3220, 3220। এরপরে 510 এবং 8 যদি গুণ করা হয় তাহলে সেখানে হচ্ছে কত? 4080। তাহলে এটা হচ্ছে 4080। এরপরে 560 এবং 2 গুণ করলে হচ্ছে কত? 1120। এবং 610 আর 6 গুণ করলে হচ্ছে কত? 3660। এরপর সেই ধাপ বিচ্যুতি। তাহলে ধাপ বিচ্যুতি নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হয়? দেখতে হয় যে কোন শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে। দেখো এখানে গণসংখ্যা আছে এই শ্রেণীতে, তাহলে এখানে হচ্ছে তোমার যে 485 থেকে 535 শ্রেণীতে গণসংখ্যা 8 আছে, তাহলে এইখানকার যে মধ্যমান সেটা হবে অনুমিত গড়। তাহলে এটা হচ্ছে অনুমিত গড় বা এ এর মান। তাহলে এখানে ধাপ বিচ্যুতি হয় 0, আর উপরের দিকে হয় -1 -2, আর নিচের দিকে হয় 1 2। তাহলে এবার এফআই আর ইউআই গুণ করে এখানে বসবে, তাহলে এফআই 2 এখানে 2, তাহলে -4। এরপরে আছে 7 আর 1 -1, তাহলে -7, 8 আর 0 গুণ করলে 0, 2 আর 1 গুণ করলে 2, 6 আর 2 গুণ করলে 12। তাহলে এটা যদি যোগ করা হয় তাহলে summation F I UI, summation F I UI এর মানটা হবে কত? এখানে 3। আর এখানে আমাদের যে summation F I X I, summation F I X I এর মানটা হচ্ছে কত? 12,900। তাহলে এখানে হচ্ছে 12,900। আর দেখো এখানে গণসংখ্যার ক্ষেত্রে মোট গণসংখ্যা হচ্ছে দুইটা এন লাগবে, একটা হচ্ছে বড় এন বা ছোটো এন সমান হচ্ছে 25। এবার আসি আমরা আমাদের যে সংক্ষিপ্ত পদ্ধতি গড় এবং প্রত্যক্ষ গড়। তো প্রত্যক্ষ পদ্ধতি গড়ের সূত্রটা কী ছিল? তাহলে অতএব প্রত্যক্ষ গড় সমান summation F I X I by N. তাহলে এখানে সামেশান এফ I X I মান হচ্ছে 12,900 আর এখানে এন এর মান হচ্ছে 25। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে কত? 516। 516 হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতির গড়। আর সংক্ষিপ্ত গড় যদি আসি তাহলে সংক্ষিপ্ত গড় এক্স, সংক্ষিপ্ত গড়কে এক্স দ্বারা প্রকাশ করা হয় এক্স বার দ্বারা, সমান A plus summation F I UI by N into H. তাহলে এখানে দেখো এখানে এ অর্থাৎ অনুমিত গড় সমান আমরা পেয়েছি কত? এখানে তাহলে এখানে 510 পেয়েছি অনুমিত গড় সমান, তাহলে এ সমান 510, এ পাশে FIUI সমান পেয়েছি 3, এইচ সমান এখানে শ্রেণীব্যাপ্তি আমরা ধরেছিলাম 50, আর এন সমান কত পেয়েছি এখানে 25। তাহলে এই মানগুলো এখানে বসিয়ে দেবো। তাহলে এর মান হচ্ছে 510 যোগ সামেশন FI এর মান হচ্ছে FIUI 3 by N এর মান 25 গুণ এইচ এর মান 50। তাহলে এখান থেকে দেখো এটা এটা কাটলে কত হলো 25 দুগুণ 50, তাহলে 3 দুগুণ এটা 6 হলো, তাহলে 510 যোগ 3 দুগুণ 6, তাহলে এখান থেকে যোগ করলে 516। তাহলে আমাদের যে গড় প্রত্যক্ষ পদ্ধতির গড় 516 আর সংক্ষিপ্ত পদ্ধতির গড় কত হলো 516। তাহলে এটা কিন্তু আমাদের গড়টা মিলে গেল। এবার আমরা গ নম্বরটা দেখি। তো দেখো গ নম্বরে বলছে বিদ্যুতের চাহিদা অনুসারে করণীয় সম্পর্কে তোমার মতামত বা প্রস্তাব উপস্থাপনা করো। তাহলে দেখো বিদ্যুতের চাহিদা অনুসারে করণীয় সম্পর্কে আমার মতামত বা প্রস্তাব উপস্থাপন। বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের এখানে কী হয় অধিকাংশ সময় বিদ্যুৎ পাওয়া যায় না এখন পর্যন্ত। এরপর কী করতে হবে, রান্নার কাজে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কমিয়ে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করতে হবে। পরিবেশের তাপমাত্রা কমাতে বেশি বেশি গাছ লাগাতে হবে। সৌরশক্তি ও অন্যান্য প্রাকৃতিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে হবে এবং বিদ্যুৎ অপচয় বন্ধ করতে হবে বা রোধ করতে হবে। এছাড়াও তোমরা নিজেদের মতামত অনুসারে এখানে যে তোমাদের প্রস্তাবনা থাকে কোনো, তাহলে সেটা তোমরা লিখতে পারো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।